রে।
বসলি কেন রে গেলা? এটা পশ্চিমবঙ্গ, এখানে বসে গেলে ভাতা ছাড়া কিছু পাবি না।
ভাতা দিয়ে তো কাটাচ্ছি রে কেলা। সরকার যত প্রকল্প আছে সব মেয়েদেরকে তো দিচ্ছে। কন্যাশ্রী, রূপশ্রী, বালেশ্রী, আমার ঘাড়ের শ্রী, চুলের শ্রী, আর ছেলেদের সুন্দরভাবে ঘাড় মেরে নিচ্ছে।
তো বসে গেলে চলবে? কাজ কর, কাজ কর, নাহলে গাড় মারা।
PhD PhD PhD.
শালা ইন্টারভিউ দিতে গেছি রে শালা, থাক আলারা এনতেনে চারবার ফেল করে এমনি চুদাছে। এ খেলা কাজ করছো করো, চাকরির অ্যাপ্লাই করতে যাচ্ছি, চাকরি করবো আজকে ইন্টারভিউ দেখবে আর পথের মতন পেট ফুলবে।
এ কাটের বাচ্চা শুন, এখানে শোন শোন।
আমার নাম কাইটে না, আমি একটা শিক্ষিত ছেলে,
কেলা তুই কত দূর অব্দি পড়েছিস?
মাধ্যমিক পাস, 85 নাম্বার লিয়া।
শালা 85 নাম্বার নিয়ে পাস করেছিস?
হ্যাঁ,
তো মাধ্যমিক বানানটা কত দিনে?
মাকার থকার কয়েকটি র
শালা তুই কত সালে মাধ্যমিক দিয়েছিস?
2020 সালে
এরে কেলা, এ তো করোনার মাল রে, বড়া বিনা পরীক্ষাতে পাস।
পরীক্ষা হলে 90% নাম্বার নিয়ে পাস করতে শালা।
তা তুই কিসের চাকরির অ্যাপ্লাই করতে দিছিস?
ফুটে সাই
ফুটে সাই।
PhD PhD PhD.
বোকাচোদা, আর যদি পিএইচডি পিএইচডি করতে না গাড় মারে বোকাচোদা ঘর পাড়ি দেবো। চল শালা পিএইচডি।
ফুটে সাই।
শালা তুমি করোনা ড্যামেজ মাল, হ্যাঁ তুমি ফুডে সাহেব চাকরি নেবা? হ্যাঁ একে দেখছো একে?
হ্যাঁ,
হ্যাঁ এ বিএ পাস করে বসে আছে, বালিকু আছে বোকাচোদা। আর ওই দেখো দেখো শালা মাস্টার কমপ্লিট করে গাড় মারে ঘুরে বেড়াচ্ছে পাগল হে। আর ওই দেখ, ওই দে শালা ও বাপের জমি বেচে বেচে শালা তোর মতন ফর্ম ফিল আপ করে শালা গাড় মেরে এখন ঘুরে বেড়াচ্ছে, পাগল হয়ে গেছে। আর আমাকে দিকে সন্ন্যাসী লাগছে বেড়া, শালা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বেড়া এই মাঠে খাটিয়ে বেড়াচ্ছি। খেলা তোর কত বড় সাহস রে শালা, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে শালা বলছিস তুই চাকরি নিবি? শালা ওই চাকরিতে ভ্যাকেন্সি কতজন নেবে?
কি ভ্যাকেন্সি? কি
ভ্যাকেন্সি কি জানিস না বলতো?
এ তো শালা করোনা মাল রে, ভ্যাকেন্সি মানে জানে না। ভ্যাকেন্সি মানে কতজনকে চাকরিতে নেবে, 480 জনকে চাকরিতে নেবে।
খেলা তুই জানিস কি কতজন ফর্ম ফিল আপ করেছে? শালা 13 লক্ষ জন ফর্ম ফিল আপ করেছে। 13 লক্ষ জন যদি ফর্ম ফিল আপ করে, এই ফর্মে তোর 116 টাকা করে ফর্ম ফিল আপ করছে, ঠিক আছে? 13 লক্ষ যদি ফর্ম ফিল আপ করে শালা 17 কোটি টাকা তোদের 480 জনকে চাকরি দেবে, বুঝতে পারছিস তো? ওই 480 জনকে যদি সারা 80 বছর পেনশন দেয় তাও বাড়া 7 কোটি টাকা ফুরাবে না। শালা সরকার বসে থেকে থেকে বাড়া 10 লাখ টাকা বাড়া লাভ করে নিল, তোদের গাড় মেনে নিল বোকাচোদা। শালার কানা পদ আমার কথা শুন, ঠিক আছে? ব্যাগপত্র খুল, দিয়ে আমাদের সাথে কাজে লাগ। শালা 116 টাকাও তোর বেঁচে দেবে, বাড়া 250 টাকা করে তোদেরকে মনীষ করে দেবো, কাজে লাগ লাগলে।
2 মিনিট 2 মিনিট, গামছাটা দাও, গামছাটা গামছাটা।
আয় আয়, ওর দিকে তাকাস নি।
বাড়া মাধ্যমিক পাস করে ও চাকরি নেবে, আর আমরা এখানে বাল ছিটছি।
আরে পা দে চালাই পা দে। এই তো পা যাও, আমি করবো বে। মাটির বুকতে মাঝে স্বপ্ন জানি বুঝবে, তোমার ভালোবাসা জিতবে। চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, চল রে চল রে চল রে ভাই।
এই চল রে, চল রে, চল রে।
তো বন্ধুগণ, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ভিডিওটা বানাচ্ছি তোমার বাস্তবে যেটা চলছে সেটা করে, কাউকে মিন করে বলছি না, আর কাউকে মিন করে ভিডিওটা করা হচ্ছে না, ঠিক আছে? বাস্তব অনুযায়ী করা হচ্ছে ভিডিওটা। আর ভালো লাগলে একটা অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর তোমার বন্ধুদেরকে বেশি বেশি করে একটা শেয়ার করবে।